নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের শিম ভর্তা বা শিম বাটা নিয়ে। আমার মতো করে এভাবে একবার বানিয়ে নিন, শীতের দুপুরে গরম ভাতের সাথে একদম জমে যাবে। এভাবে বানালে এত টেস্টি হয়, মনে হবে পুরো ভাতটা এই ভর্তা দিয়ে খেয়ে ফেলি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো, আমি এখানে এই যে দেখো শিম নিয়ে নিয়েছি। তো শিমটা কিন্তু দুই পাশের বোটা কেটে ফেলে দিয়ে মাঝের শীষটা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। এ দিয়ে এই ভর্তাটা আজকে তৈরি করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তো ভালো লাগবে। এই যে দেখো, এবার আমি চলে যাব ভর্তাটা তৈরি করার জন্য। দেখো এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। খুব বেশি জল দিলাম না, মানে হাফ গ্লাসেরও কম দিয়েছি। তো দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ দিয়ে এই সিমগুলো কিন্তু এবার একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এখানে এই যে দেখো মাঝের শীষটা কিন্তু তুলে ফেলেছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে কেটে ছোট করেও দিতে পারো। এবার দেখো সিমগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। তো 5 মিনিট রেখে দিয়ে কিন্তু এই যে সিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো সিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। নিয়ে দেখো কড়াইটা পরিষ্কার করে আমি একটু সরষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো আমি ভেজে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি তুলে নেব। তো যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো লঙ্কাটা দিলে কিন্তু বেশি ভালো লাগে আমি মনে করি। তো এবার শুকনো লঙ্কাগুলো একটু সরিয়ে রেখে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বেছে রেখেছিলাম, রসুনগুলো দিয়ে এই যে শুকনো লঙ্কাগুলো তুলে নিলাম। আর কিছু কাঁচা পেঁয়াজ রেখে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো একটু মাঝ থেকে কেটে খাটো করে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম সিম। সিমগুলো তেলের পরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে পেঁয়াজ রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
এবার দেখো এভাবে একটু মাঝে মাঝে চেক করে নিতে হবে যে এই যে পেঁয়াজ রসুনগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর একটু নাড়াচাড়া করে নেব। শিমের গায়ে যদি কোনো জলীয় ভাব থেকে থাকে তো সেটা চলে যাবে। আর এভাবে করে একটু যদি তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হয় তো খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো আমি এবার দিয়ে দিলাম যে টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি, সে টমেটোটা দিয়ে দিলাম যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো এই যে আমি শিমগুলো একটু সাইড করে সরিয়ে দিয়ে এই যে টমেটোগুলো বসিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে একটু উল্টো পাল্টা করে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে টমেটো যাতে কাঁচা গন্ধটা না থাকে। যে দেখো এভাবে একটু নাড়াচাড়া করে নেব। ওদিকে চিমটাও একটু নেড়ে চেড়ে দেবো, তা না হলে এবার নিচ থেকে আবার পুড়ে যেতে পারে। তো এই জন্য যে দেখো টমেটোগুলো এবার একটু এভাবে একটু ভেঙে ভেঙে দেব যাতে একটু দ্রুত আর কি কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একসাথে এইভাবে মিশিয়ে দেব। এই যে খুন্তি দিয়ে দিয়ে এইভাবে একটু ভেঙে দেব। টমেটো দিয়ে আর শিমগুলো দিয়ে এভাবে ভেঙে দেব। আর এদিকে রসুনগুলো, পেঁয়াজ রসুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা কে কে শিম ভর্তা খেতে ভালোবাসো আর কে কে খেয়েছো আমার মতো এভাবে তৈরি করে একটু কমেন্ট করে জানিও। এবার দেখো খুন্তি দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। তোমরা কে কে এইভাবে শিম ভর্তা করে খেয়েছো একটু কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো তো এখন তো প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে বাজারে, তো তোমরা একবার হলেও এভাবে শিম ভর্তা করে খেয়ে থাকো দেখো। অনেকেই কিন্তু শিম ভর্তা পছন্দ করে না, খেতে পারে না, ভালো লাগে না। তো তোমরা একবার হলেও এভাবে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এবার দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। যখন এই যে এভাবে ঘুটে দিয়ে যখন কড়াই থেকে ছেড়ে দেবে, মনে হবে যে সমস্ত তেল ছেড়ে দিচ্ছে, তখনই কিন্তু নামিয়ে নেব। তো এখন এটা গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কিন্তু এখানে শেষ না। এবার দেখো কিছু কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা আর এই যে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম। তো কিছু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো আর একটু দিয়ে দিলাম সরিষার তেল। আর এখানে যে শুকনো লঙ্কা নিয়েছি সেই শুকনো লঙ্কা দিয়ে আর একটু দিয়ে দিলাম লবণ। এর আগে একটু লবণ দেওয়া ছিল, সেই পরিমাণটা হিসাব করে। তো এই যে দেখো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে চটকিয়ে তো মেখে নেব।
তো এভাবে তো যদি ভর্তা তৈরি করে গরম ভাতের সাথে খাওয়া যায় তো দারুণ লাগবে। এটা কিন্তু রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে। এবার দেখো এর ভিতরে যে রসুনগুলো ছিল না, সেই রসুনগুলো কিন্তু একটু টিপে নিতে হবে। এই যে দেখো এভাবে একটু টিপে টিপে দিতে হবে, তা না হলে কিন্তু রসুনগুলো গলবে না। যদি এর আগে যদি প্রথমে যদি রসুনগুলো একটু তেতো করে দিতাম তো এভাবে আর টিপা লাগতো না। তো যেহেতু রসুনগুলো আস্তই দিয়েছিলাম তো এই জন্য একটু টিপে ভালো করে মেখে নেব। তো কাঁচা পেঁয়াজ আর যে রসুন দিয়ে একসাথে সরিষার তেল শুকনো ঝাল ভেজে মাখলে না তো দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো বলো একটু কমেন্ট করে কিন্তু জানিও। তো আর যারা খাওনি এখনো একবার হলেও এভাবে মেখে খেয়ে নিও। তো দেখো এই যে দেখো এভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর একটু পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর ভিডিও অজানা অনেক টিপস। তো এই যে দেখো শুকনো ঝাল আর এই যে পেঁয়াজটা তো রেখে দিলাম। এবার গরম ভাতের সাথে এটা খেয়ে নিতে হবে। এটা কিন্তু রুটি পরাটার সাথেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।